তুই এইটা কি করলি? তোর কারণে আজকে আমি আমার মেয়ের বুকে চাকু ডাবিয়ে দিলাম। তুই আমার এত বড় সর্বনাশ করলি। তোর স্বার্থের জন্য আজকে আমি আমার মেয়েটারে হারাইলাম। আমি পুলিশে বলে দেবো, সব কিছু বলে
চুপ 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 চুপ, খবরদার কিচ্ছু বলিস না। ও বইনে, বইনে, আমি তো ইচ্ছা করে করি নাই, ভুল হয়ে গেছে রে। চাদর দিয়ে ঢাকা ছিল, আমি মনে করছিলাম এটা হ্যাঁ, তোর ভাই, আমার বউ, এখন দেখি তোর মাইয়া। আমার মাফ করে দে, আমার মাফ করে দে।
বাহ, খুব চমৎকার। আসসালামু আলাইকুম আপু, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমার জীবনে প্রথম আপনাদেরকে আমি সরাসরি দেখতে পারতেছি, এটা আমাকে নিজেকে ধন্য মনে করতেছি। আর আপু, আপনারা যে দুইজন লোক ব্যক্তি মানে একই রকম, আসলে অনেক দর্শক জানে, অনেক আপনারা তো সিনেমার
বসো। তুমি নাকি?
না না, আমি দাঁড়িয়ে কথা বলি আপু।
আচ্ছা,
মানে অনেক দর্শক জানে যে আপনারা বোন, আপন বোন, আসলে কি সত্য কথা?
বোনের চেয়েও বেশি।
ওটা দিয়ে এক কুত্তা চাটবো।
বোন অনেক সময় পর হয়ে যায় স্বার্থের টানে। ও আমার খুবই খুবই কাছের একজন বন্ধু বা বান্ধবী। ওর কাছে আমি আমার জীবনের সমস্ত শুরু থেকে শেষ পর্যন্ত আমি শেয়ার করি। আর ও সেই রকম, ওর সংসারের সমস্যা, আমাদের পারিবারিক, আমরা যে কাজ করি MEDIA, সবই শেয়ার করি। তো বোনের কাছে এত কিছু শেয়ার করা যায় না, বোন স্বার্থ সম্পদ চায়।
মানে আপনারা কি একই মায়ের পেটের বোন?
না,
না না, সেটা বলেনি। বলছে যে আমরা এমন একটা বান্ধবী যেটা সবকিছু শেয়ার করা যায়, কিন্তু ভাই বোন ওদের কাছে সব শেয়ার করা যায় না। ওদের কাছে শেয়ার করতে গেলে ওদের স্বার্থটা চলে আসে, কিন্তু এইখানে এই শেয়ারটা দুঃখের কথা সুখের কথা, এখানে কোনো স্বার্থ ছাড়া, বিনা।
আচ্ছা আপু, আরেকটা কথা জানতে চেয়েছিলাম, আপনি যে যে রাজনীতি করছেন, নির্বাচন করছেন, পাশ হয়েছেন, হ্যাঁ, এটার একটা ছিল, আপনি তো দরজাল, আপনাকে দেখে তো মানুষ ভয় পায়, এলাকার লোকজন এখনো গ্রামের লোকগুলা বলে, আমরা তো গ্রামের ছেলে, গ্রামে থাকি, তারা বলে আপনি আসলে দরজাল। আসলে সত্যিকারই কি দরজাল কিনা এটা যদি বলতেন।
না, যদি তাই হতো তাহলে আমি নির্বাচন কি করে করতাম, আমাকে কিভাবে মানুষ ভোট দিত এবং করব। তো ওটা তো আমার বাস্তব চরিত্র না, বাস্তব চরিত্র হলো গল্প। গল্প আমাকে সিনেমাতে দরজাল করেছে, বাস্তবে তো বাস্তব আমি আমার মতোই, এটাই তো হওয়া স্বাভাবিক।
না, এই যে একটা দরজাল শাশুড়ি একটা সিনেমা দেখছিলাম, হ্যাঁ, যে চরিত্রটা, যে ভয়াবহ এটা, মানে এটা কি আপনার যখন ফ্যামিলি নিয়ে থাকেন বা আপনার ছেলে সন্তান যখন বিয়ে শাদী করাইছেন, তাদের কি, তারা কি তখন কখন বলে নাই যে আপনি কি দরজাল কিনা এইসব কোনো কিছু?
হ্যাঁ, না না
সে তো তার সংসারে ওইটা দেখাই না।
তাই নাকি?
বাড়িতে যখন থাকে সে 8-10টা হাউস ওয়াইফের মতো, তার ছেলে, ছেলে বউ, নাতি, সংসার, স্বামী, সবাই যেমন 8-10 জন, যেমন এই দাদু যেভাবে সংসার করে ওইভাবেই সংসার করে, আমরাও তাই করি। ঘরে যদি ওই দরজাল করা যায় তাহলে না তার ছেলের সঙ্গে সম্পর্ক থাকবে না, না তার স্বামীর সঙ্গে সম্পর্ক থাকবে।
আচ্ছা আপু, আরেকটা কথা বলতাম যদি না মনে করতেন, এই যে আপনারা সিনেমা ছেড়ে এখন যে ইউটিউব জগতে চলে আসলেন, মানে এটার যদি কিছু।
না, ছাড়িনি আমরা সিনেমা। সিনেমা হচ্ছে না, হল কম, যেই রকম সিনেমা হচ্ছে সেখানে আমাদের ক্যারেক্টার থাকে না। আমাদের যে আগের যে ডিরেক্টররা ছিলেন তারা নেই, সেই আর্টিস্ট নেই। আমি আর ও তো বহু ছবি করছি একসাথে। এই যে দরজাল শাশুড়ির কথা বললা, এখানে আমরা দুজন। বাংলার বউ, এখানে আমরা দুজন।
বউ শাশুড়ি যুদ্ধ,
বউ শাশুড়ির যুদ্ধ, এখানে আমরা দুজন।
বিদ্রোহী বধূ দুইজন, আর নিষ্ঠুর দুইজন।
অনেক ছবি একসাথে করেছি, এখন অনেক
এমনও ছবি আছে যে ও আমার মেয়েও করছে,
আপনার মেয়েও ছবি করছে,
মানে ও আমার মেয়ের পাঠ করছে অ্যাকচুয়ালি।
আগে।
হ্যাঁ, মা মেয়ের পাঠ।
তাই নাকি? মানে মা মেয়ের পাঠ করছেন আপনারা। আমি কিন্তু জানতাম যে আপনারা আপন বোন, আমি নিজেও জানতাম। অনেকে জিজ্ঞাসা করছে, আমি বলছি কখনো যদি কোনোদিন সুযোগ হয়, আজকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আসলে কিন্তু তারা রক্তের কোনো সম্পর্কের বোন না, কিন্তু অনেক দর্শক শ্রোতা জানতো আপনারা একই মারপেটের দুই বোন।
আমরা একই মায়ের পেটের দুই বান্ধবী, অসুবিধা নেই, দুই বান্ধবী।
হ্যাঁ, একই মারপেট দুই বান্ধবী। আচ্ছা আপু, আরেকটা শেষ প্রশ্ন করতাম, মানে আপনারা যে দরজার শাশুড়ির যে সিনেমার যে ডায়লগ গুলা দিতেন, যাই করতেন, একটা ডায়লগ যদি আমাকে দিতে পারতেন।
না, ও আমার মনে নাই, আমি বলতে পারবো
আপনি
ওগুলো মনে থাকে, ওগুলো ভুলে যাবে।
না।
একটা যে কোনো একটা সিনেমার ডায়লগ দেন না,
দরজার শাশুড়ি ডায়লগ দিতে পারবো না, তবে আমি বাংলার বউ একটা ডায়লগ, ওই লাস্টের একটা, লাস্টটা বাংলা।
বাংলা বইটা, হ্যাঁ, ওইটা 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 ওই যে বুঝি, ওইটা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্লোজে নিন।
বুঝি তুই এইটা কি করলি, তোর কারণে আজকে আমি আমার মেয়ের বুকে চাকু ডাবিয়ে দিলাম, তুই আমার এত বড় সর্বনাশ করলি, তোর স্বার্থের জন্য আজকে আমি আমার মেয়েটারে হারাইলাম। আমি পুলিশে বলে দেবো, সবকিছু বলে দেবো।
চুপ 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 চুপ, খবরদার কিচ্ছু বলিস না। ও বইনে, বইনে, আমি তো ইচ্ছা করে করি নাই, ভুল হয়ে গেছে রে, চাদর দিয়ে ঢাকা ছিলাম, আমি মনে করছিলাম এটা হ্যাঁ, তোর ভাই, আমার বউ, এখন দেখি তোর মাইয়া, আমার মাফ করে দে, আমার মাফ করে দে।
বাহ, খুব চমৎকার।